ভাষা ও জাতিবাচক শব্দের শেষে সর্বদা রস্বীকার হবে। যেমন দেখেন বাঙালি, আরবি, ইংরেজি, পাকিস্তানি, দেশি, বিদেশি, দেখছেন ভাষা ও জাতিবাচক শব্দের শেষে রস্বীকার হবে, মানলাম। তবে ইয় প্রত্যয় যোগ হলে দেখেন কোন শব্দের শেষে যদি ইয় উচ্চারণ থাকে, ইয় ইয় প্রত্যয় যোগ হলে সেক্ষেত্রে দীর্ঘিকার হবে। যেমন দেখেন আরবীয়, দেখছেন আরবীয় বানানে কি আমরা দীর্ঘই দিই না? ইউরোপীয়, দেখছেন দীর্ঘই দিচ্ছি। ইতালীয়, দেখছেন দীর্ঘই দিচ্ছি। ভারতীয় দীর্ঘই দিচ্ছি। বুঝতে পারছেন বিষয়টা? ভাষা, যে কোনো ভাষা বা জাতিবাচক শব্দের শেষে রস্বীকার হবে, মানলাম। কিন্তু কোন শব্দের শেষে যদি এরকম ইয় প্রত্যয় যুক্ত হয়, ইয়, তখন সেক্ষেত্রে আমাদের কি হবে? দীর্ঘিকার হবে। জাতি যখন বলি আমরা জাতি, দেখেন জাতি যেহেতু একটা জাতি, এই জাতি বানানে দেখেন আমরা রস্বই দিয়ে লিখি, ঠিক না? অথচ আমি যখন জাতীয় লিখতেছি তখন দেখেন দীর্ঘই দিয়ে লিখতেছি। কেন দীর্ঘ হয়েছে বুঝতে পারছেন তো? শব্দের শেষে ইয় প্রত্যয় যুক্ত হয়েছে, এই জন্য দীর্ঘ হয়েছে। এখন আপনাদেরকে একটা কোশ্চেন দিই, বলেন তো চীন বা শ্রীলঙ্কা বানানে কেন আমরা দীর্ঘ দিচ্ছি? আমরা বলছি ভাষা ও জাতিবাচক শব্দ শেষে, এখানে কোথায় বলছি শেষে রস্বীকার হবে, কিন্তু দেখেন তো চীন বা শ্রীলঙ্কা এখানে কি শেষে না শুরুতে বলেন তো? এটা তো শুরুতে, এটা তো শেষে না, ঠিক না?